নীতির বিরুদ্ধে গিয়ে পাকিস্তানে খেলতে চাই বললেন কুলদীপ। ভারতীয় ক্রিকেট বোর্ড এখনো জানায়নি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিত শর্মারা পাকিস্তানে যাবেন কিনা। এমন অবস্থায় পাকিস্তানে খেলতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন কুলদীপ যাদব।
এই প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে চলেছে পাকিস্তান। কিন্তু ভারতীয় ক্রিকেট দলের পাকিস্তানে খেলতে যাওয়ার ব্যাপারে দীর্ঘ কয়েক বছর ধরে আপত্তি জানিয়ে আসছে কেন্দ্রীয় সরকার। ফলে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষেও সে দেশে দল পাঠানো সম্ভব হয় না। কিন্তু হঠাৎই কেন্দ্র এবং বোর্ডের নীতির বিরুদ্ধে গিয়ে বিতর্ক তৈরি করলেন কুলদীপ যাদব। পাকিস্তানে খেলার ইচ্ছা প্রকাশ করলেন এই ক্রিকেটার। কুলদীপ বলেছেন, আমাদের যেখানে খেলতে বলা হবে সেখানে খেলার জন্য তৈরি। আমি কখনো পাকিস্তানে যাইনি, তাই আমি খুবই উত্তেজিত। পাকিস্তানের মানুষেরা খুব ভালো, সুযোগ পেলে ওই দেশে গিয়ে খেলতে চাই। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও জানায়নি রোহিত শর্মারা পাকিস্তানে যাবেন কিনা, কারণ বরাবরের মতো এবারও পুরোটাই নির্ভর করছে কেন্দ্রীয় সরকারের অনুমতির উপর।